হ্যালো গাইস, ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে কিছুটা হয়তো তোমরা বুঝতে পেরেছো। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কিছু কারণে ভালো নেই, আমার নিঃশ্বাস নিতে একটু কষ্ট হচ্ছে, এর জন্য আমি মাস্ক পরে আছি, কারণ মানে হাওয়া বাতাসে একটু কষ্ট হচ্ছে এর জন্য। তো ঠিক চলো, আজকে আমরা মানে দিদাবাড়ি এসেছি কি কারণে সব তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে হবে। তো চলো, এই যে আমাদের পেছনের কিছু জিনিস দেখে তোমরা হয়তো বুঝতেই পেরেছো আজকে আমাদের দিদাবাড়ি পাঁচিল দেওয়া হবে। ভিত পুজো হয়ে গেছে, আজকে পাঁচিল দেওয়ার জন্য আমাদেরকে ডেকেছি, তাই আমরা এসেছি। তো চলো কি কি মানে কি কি জিনিস আনা হয় পাঁচিলের জন্য, কি কি লাগে সব তোমাদেরকে দেখাই। তো চলো দেখতে থাকো।
এই যে দিদা চলে এসেছে, মানে দিদি চলে এসেছে। আর তো চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, এরপরে কি কি হতে চলেছে। বাই। তো গাইস চলো টাটা, ভিডিওটা আর বেশি বড় করতে পারলাম না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো বাই।